আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরবে বর্তমানে শতকরা 70% লোকে কিন্তু আপনার মামলা খাচ্ছে। এটার মামলা খাওয়ার মেইন উদ্দেশ্য হলো, হুরুপ পাতারা যখন উঠে গেছে কফিল থেকে, তখন কিন্তু ওনারা এই পথটা বাচ্চা নিছে কোম্পানি এবং কফিলরা। এই মামলা যদি আপনার যদি হয়ে থাকে, তো এই মামলা থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন এবং মামলা থেকে কিভাবে আপনি রক্ষা পেয়ে দেশে যাবেন এবং মামলা থেকে কিভাবে মামলাটাকে আপনি নিষ্পত্তি করে ইকামা বানাবেন এবং ট্রান্সফার হবেন, আমি অন্য কফিলের মধ্যে যাবেন, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ আমি বলবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, ভিডিও দেখে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমার এই ফ্যামিলিতে যারা যুক্ত তাদেরকে ধন্যবাদ, যারা যুক্ত হন তাদেরকে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আমার ভিডিওগুলি দেখতে থাকুন, দেখতে থাকুন একদিন ভালো লাগবে, ভালো লাগতে লাগতে একদিন ভালোবাসা অবশ্যই আমাদের সাথে আপনার সাথে আমার হয়ে যাবে। আমার আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। এখন আমি মেইন পয়েন্টে আসি, যে সাবজেক্টটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই সাবজেক্টটা হলো মামলা দিলে কফিল বা কোম্পানি আপনি করণীয় কি কি করবেন। প্রথমত মামলা দিলে কিন্তু আপনার নোটিফিকেশন আপনার মোবাইলে আসে, প্লাস নোটিফিকেশন কোথায় আসে, আপনার অ্যাপসার আসে। টাকার মামলা দিল, চুরির মামলা দিল, যে কোনো মামলা কফিল দিল। আজকে আমার বিষয়টা থাকবে কফিল নিয়ে। যে কোনো লোকে আপনার ইকামাতে মামলা দিতে পারে, এটা অন্যদিন আমি আলোচনা করবো। কফিল দিলেও কোম্পানি দিলে আপনি কিভাবে ওইখান থেকে নিষ্পত্তি হয়ে দেশে যাবেন, প্লাস আপনি ট্রান্সফার হবেন, ইকামা আপনি রক্ষা করবেন, এই যে বৈধ হবেন। প্রথম আপনি খেয়াল রাখবেন, আপনার যখন নামে মামলা দিবে তখন কিন্তু আপনার সব সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি চুরির মামলা দেয় বা আপনি একটা কন্ট্যাক্ট করছেন, আপনাকে মামলা দিল, আপনি পুলিশ থানায় মামলা দিতে পারে, কোর্টে গিয়ে মামলা দিতে পারে, মক্তব আমলও মামলা দিতে পারে। আপনার মামলাটা যদি দেয় তাহলে কিন্তু আপনি কি করবেন? প্রথম আপনার মামলা দিলে কিন্তু প্রথম যখন আপনার ব্যাংক সার্ভিস, আপনার ইকামা সার্ভিস, তার সবকিছু কিন্তু সরকার বন্ধ করে দেবে, যেহেতু আপনি একটা মামলা খাইছেন। এখন যখন আপনাকে মামলাটা দিবে, আপনার কাছে মেসেজটা আসলো, আপনি কনফার্ম হয়ে গেলেন যে কফিল মামলা দিচ্ছে কোম্পানি, তখন সাথে সাথে আপনি মক্তব আমেলে যাবেন। মক্তব আমেলে যেয়ে গিয়ে আপনি ওনার নামে একটা উল্টা মামলা দিবেন। উল্টা মামলা কোনটা? ওনার নামে চুরির মামলা দিবেন না, উনি বলবেন যে আমি আসার পরে থেকে পর্যন্ত আমাকে বেতন দেয় নাই, আমাকে সে থাকার জায়গা দেয় নাই, খাওয়ার জায়গা দেয় নাই, আমার যে একটা অধিকার ছিল সেই অধিকারটা সে আমাকে দেয় নাই আমাকে আনার পরে থেকে। এখন আমি তোমাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি, আমি চাচ্ছি তার বিরুদ্ধে একটা পানিশমেন্ট হোক, তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া হোক। যখন আপনি দিবেন তখন কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবে। তবে এটা খেয়াল রাখবেন, মক্তব আমেলে যাওয়ার আগে কিন্তু অ্যাপার্টমেন্ট নেবেন। আর মক্তব আমিল মানে কি? মক্তব আমিল হইলো এটা যারা কর্মী সৌদি আরবে আছে, যারা কর্মকর্তা সৌদি আরবে যায়, শুধু বাংলাদেশি না, বিশ্বের যে কোনো দেশের লোকই ওই দেশে কাজ করতে যায়, তাদেরকে সেবা দেওয়ার অফিসের নামই মক্তব আমেল। এটা হলো আমেলদের সার্ভিস। সরকার নিয়োগ রাখছে, আপনাকে অবশ্যই তারা সার্ভিস দিবে, আপনি ভয় পাবেন না। সাহস করে আপনি কফিলের বিরুদ্ধে একটা মামলা করবেন। মামলা করার পরে যখন কফিল বা কোম্পানিকে যখন তারা কল করবে, কলে যখন পাবে না, বা তারা তাকে যখন তাকে ইনফরমেশন দিবে, তাকে যখন তারা আপনার এই কলের ব্যাপার হবে বা তাকে ডাকবে, যখন আসবে না, তখন কিন্তু একটা এই জিনিসটা আসতে আপনার যে কেসটা লম্বা হবে না। যখন কফিল আসবে না, সাড়া দেবে না, কোনো কিছু করবে না, তখন কিন্তু মক্তব আমেল চিন্তা ভাবনা করে বিবেচনা করে তখন আপনি 2-3 তারিখ এটা দিবে, দেওয়ার পরে আপনি এটাকে শর্টকাট করে কেসটা উঠাই দিবে, তখন আপনি অন্যত্র ট্রান্সফার হতে পারবেন, দেশে আসতে পারবেন খুব সহজে। যখন কফিল সাড়া দিবে, তারা কল দিবে, কফিল রিসিভ করবে, বলে হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে, সে আমার কাছ থেকে 10,000 রিয়াল নিছে, 20,000 রিয়াল নিছে, 50,000 রিয়াল নিছে, 1 লক্ষ রিয়াল নিছে, বা আমার কাছে প্রমাণ আছে সে চুরি করছে। তখন ভিডিও কনফারেন্সে তারা কল করে বলবে তুমি দেখাও এগুলি। সে যদি না যেতে মক্তব যাইতে না চায়, তখন তাকে ভিডিও কলে কল দিবে, দেওয়ার পরে তাকে বলবে তুমি দেখাও প্রমাণ। তখন আপনি তাকে বলবেন তুমি প্রমাণ দেখাও, আমি চুরি করছি, তোমার দোকানে সিসি ক্যামেরা আছে, তোমার বাসায় সিসি ক্যামেরা ফুটেজ দেখাও, আর নাহলে আমি তোমার যে টাকা নিছি এটা চুক্তি দেখাও। যদি সে দেখাতে পারে তাহলে কিন্তু আপনি হাইরা যাবেন। তবে অনেক সময় আমরা বাংলাদেশের লোকেরা কি করি, আমাদের বাংলাদেশের লোকেরা কিন্তু নতুন যারা যায় আবেগের বশতে কফিলে যখন 3-4 দিন 5-6 মাস 1 মাস তার সাথে খুব ভালো সম্পর্ক থাকে, আদর করে, তখন কিন্তু কফিলে যেই জায়গায় সিগনেচার করতে বলে, যে জায়গায় টিপস দিতে আমরা দিয়ে দিই। এটা কখনো করবেন না। সাদা কোনো কাগজ আপনি টিপসে দিবেন না, কখনই কাজটা করবেন না। সাদা কাগজ, হ্যাঁ বেতন দিতে আসলে টিপসে দিবেন। আর এখন বর্তমানে সৌদি সরকার কিন্তু সবাই কাজের মেয়ে নতুন আমরা চালু হয়েছে, যারা বাসায় কাজ করে ডোমেস্টিক, তাদেরকেও কিন্তু আপনার ব্যাংকে বেতন দিতে হবে। আর জেনারেল ওয়ার্কার বলতে সবাইকেই আপনার ব্যাংকে বেতন দেয়, ব্যাংকে থেকে আপনার টাকা নেন, এটা মেলা। আর কোনো আপনার মাসে মাসে কফিলে টিপসে দেওয়ান লাগে না। তারপর যদি কোনো কফিল এরকম করে যে আমি তোমাকে বেতন দিব হাতে টিপস, হ্যাঁ আপনি বেতন তো আপনি বুঝবেনই, ব্যাপারটা দেখলেই বুঝতে পারেন বেতনের টিপস দিবেন, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু সাদা কাগজে কখনো দিবেন না, দিলে সেটা কিন্তু সে লিখতে পারে, লেখা নোটারি করবো, নোটারি করে পরে একটা মক্তবে যাবে, ছোট মক্তবে গিয়া আপনার নামে লেখা সাজায় পরে আপনার নামে একটা কেস দিবে, তখন কেসটি কিন্তু আপনি রক্ষা হতে পারবেন না। তো আরেকটা কথা খেয়াল রাখবেন, যখন দিন পর্যন্ত কেস সমাধান না হবে আপনি দেশও আসতে পারবেন না, আপনি সবকিছু করতে পারবেন না, প্লাস আপনার সব কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। এরপরে দ্বিতীয় কথা হইল কি, যখন আপনি তার সাথে কথা বলবেন, বলার পরে বলবেন যে তুই তো মরবি, মরার পরে তুই জান্নাত চিন্তা করস না, জান্নাত চিন্তা করস না, যদি করস, তুই মুসলমান, আমি মুসলমান, তো আমাকে ফাঁসে তোর লাভটা কি, আমি গরিব মানুষ, ঠিক আছে, আমি যদি তোর কাছে নিয়ে থাকি তাহলে তুই কোরআন শরীফ ধর, আমি কোরআন শরীফ ধর, তুই কোরআন শরীফ ধর। যদি কোরআন শরীফ ধরে বলতে পারস তো টাকা আমি নিছি, ইনশাআল্লাহ আমি দেশেতে পারি, যেখানতে পারি, যেভাবে পারি আমি তো টাকা আমি দিয়া এই দেশ ত্যাগ করবো না, আমি কফলা হবো। তখন কিন্তু আপনাকে সে বুঝতে পারবে কি, তখন তার মনটা হয়তো নরম হইতে পারে, সে মুসলমান, সে ভয় পাবে আল্লাহকে, কোরআনকে, তখন সে বলবে ঠিক আছে যে আমি তোকে ক্ষমা করে দিছি। এরপরে যদি সে বলেন আমি কোরআন শরীফ ধরবো, আমার তো প্রমাণ আছে বা প্রমাণ দেখাইতে পারি নাই, আমি কোরআন ধরবো, তাহলে কিন্তু টাকাটা যদি 20,000 হয়ে থাকে আপনি 10,000 দিয়ে হইলেও তার সাথে আমার সমাজে আসতে হবে। এরপরে দ্বিতীয় আরেকটা পন্থা আছে, এটা হলো আপনি যে কেস করে, আর যদি কেস না করে যদি আপনি চান যে কোনো তৃতীয় লোকের মাধ্যমে কফিলের কাছে গিয়ে বা কোম্পানির কাছে গিয়ে একটা সমঝোতা আসেন, আসার পর আপনি যা চেষ্টা করবেন যে কিভাবে জিনিসটা সলভ করা যায়। তো বিশেষ করে এটা মানে না, কফিলটা মানতে চায় না, কোম্পানি মানতে চায় না, তো এটা করা বৃথা। এই জন্য আমি এটা লাস্ট প্রসঙ্গের কথাটা বললাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সমাধান করে আপনি দেশে যাবেন আর ট্রান্সফার হবেন। আজকে এই পর্যন্ত। আমি সৌদি আরবের কিন্তু সব কাজই ইনশাআল্লাহ করে থেকে আপনাদের দোয়ায় চেষ্টা করি আপনার প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আর বিশেষ করে হলো আমি পাসপোর্টের মালুমাত, ইকামা নাম্বার, হুরুপ্রাপ্ত যারা দেশে যেতে চান, ইকামা নাই তারা দেশে যেতে চান, এবং ওমরা যারা বাংলাদেশ থেকে আসতে চান ওমরা করতে, আমি তাদেরকে আনতে পারবো ইনশাল্লাহ, আমরা ভিসা দিয়ে থাকি। তারপর হলো যারা ফ্যামিলি ভিসা উঠাতে চান, জিয়ারা ভিসা উঠাতে চান, ফ্যামিলি ভিসা মেয়াদ বাড়াতে চান, জিয়ারা ভিসা মেয়াদ বাড়াতে চান, এয়ারপোর্টের ফিঙ্গার প্রিন্ট যারা দিয়ে গেছে, ফিঙ্গার দিয়ে গেছিলেন, প্রিন্ট এয়ারপোর্টের পেপার যে প্রিন্ট উঠাতে চান, এবং সৌদি আরবের বিশেষ করে ইনশাল্লাহ সব কাজ আমি করে থাকি। এবং সৌদি আরবের তিনটা ভালো কোম্পানি আমার কাছে ভিসা আছে, যদি আপনারা আসতে চান, Ninja company, hunger station company, two star company. এবং হাঙ্গার স্টেশন হলো আপনার বাইক রাইডার, বাইক চালা জানতে হবে, food delivery, Ninja company tissue, আরেকটা হলো আপনার টু স্টার কোম্পানি যেটা হলো গাড়ি দোয়া তাইপে। এইগুলি আমার খুব ভালো অরিজিনাল কোম্পানি এবং বেতন খুব ভালো। আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিতে পারবো। আর ইউরোপের আমি 6টা দেশে কাজ করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমি প্রায় প্যাসেঞ্জার আমি ইনশাল্লাহ আমি পরবর্তীতে আমি তাদেরকে ফিডব্যাক আপনাদের অবশ্যই দিব। আর দ্বিতীয় কথা হলো ইউরোপের আমি নন সেনজেন দুটা দেশে করে থাকি, আলবেনিয়া, সার্বিয়া, আর সেনজেন দেশ স্লোভাকিয়া, অস্ট্রিয়া, হাঙ্গারিয়া, বুলগেরিয়া, এগুলি করে থাকি। খুব বিশ্বস্ততার সাথে যদি কেউ যেতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদেরকে 100% শিওর গ্যারান্টি দিয়ে আমি পাঠিয়ে দিতে পারবো, আমাদের কোনো ধোকাবাজি নাই। আর আমার ভিডিওটা দেখতে থাকুন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, লাইক দিবেন। আর আমি সবসময় আপনাদেরকে বলি আমাকে সাপোর্ট দিবেন আর ভিডিওটা দেখতে থাকবেন ইনশাল্লাহ। দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন ভালো লাগবো, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।